Bangladesh Premier League বিপিএল এর একাদশতম আসরে প্রথমবারের মতো উন্মোচিত হল মাস্কট, যার নাম ডানা ছত্রিশ। ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত এক জমকালো অনুষ্ঠানে গত এক ডিসেম্বর যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং বিসিবির সভাপতি ফারুক আহমেদ মাস্কটটি উন্মোচন করেন। একই সঙ্গে শুরু হয় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের আনুষ্ঠানিক যাত্রা। চলুন ডানা ছত্রিশের বিশেষত্ব কী এবং বিপিএল দুই হাজার পঁচিশের নতুনত্ব কি জেনে নেওয়া যাক। ডানা স্বাধীনতা, মুক্তি এবং উড়ানের প্রতীক। মাস্কটটির দুই পাশে আঠেরোটি করে মোট ছত্রিশটি রঙিন পালক স্মরণ করায় ছত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতার আন্দোলনের অবিস্মরণীয় অধ্যায়। এর গড়ন ও রং তারুণ্যের শক্তি, প্রাণশক্তি, সীমাহীন সম্ভাবনার প্রতিনিধিত্ব করে। মাঝখানে থাকা পায়রার মুখ শান্তি ও ঐক্যের প্রতীক। বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, এবারের বিপিএল এর থিম সংটি রচিত হয়েছে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে কেন্দ্র করে। এটি তারুণ্যের অদম্য শক্তি ও উদ্যমকে ধারণ করে তৈরি করা হয়েছে। টুর্নামেন্টে প্রথমবারের মতো মুগ্ধ কর্নার নামে একটি অংশ থাকবে, যেখানে দর্শকরা বিনামূল্যে পানি পাবেন এবং কিউআর কোড ব্যবহার করে জুলাই ফাউন্ডেশনে অনুদান দিতে পারবে। এছাড়াও বিপিএল দুই হাজার পঁচিশ জিরো ওয়েস্ট জোনের মাধ্যমে পরিবেশ রক্ষা এবং রিসাইকেলিংয়ের বার্তা ছড়িয়ে দিবে। ই টিকিটিং ব্যবস্থা যোগ করবে নতুন মাত্রা। এই বিপিএল শুধু ক্রিকেট নয়, বরং তারুণ্যের সম্পূর্ণ উৎসব। ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে আয়োজিত মিউজিক ফেস্ট দেশব্যাপী তরুণদের আরও উৎসাহিত করবে। মাঠ এবং মাঠের বাইরে থাকবে বিনোদনের নানান আয়োজন। আগামী ত্রিশ ডিসেম্বর মাঠে গড়াবে বিপিএল একাদশতম আসর। আসরের উদ্বোধনী খেলায় বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী মুখোমুখি হবে। দিনের আরেক ম্যাচে রংপুর রাইডার্সের পক্ষ হবে ঢাকা ক্যাপিটালস। অনুষ্ঠানে আরও জানানো হয়েছে, ত্রিশ ডিসেম্বর শুরু বিপিএল দিয়ে যাত্রা করে তারুণ্যের উৎসবটি শেষ হবে উনিশ ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপ ফুটবল ফাইনাল দিয়ে। বিপিএল দুই হাজার পঁচিশ শুধু একটি খেলার আসর নয়, এটি তারুণ্যের শক্তি, স্বাধীনতার চেতনা এবং নতুন বাংলাদেশের স্বপ্ন দেখার মঞ্চ। এর মাধ্যমে দেশের ক্রিকেটপ্রেমী ও তরুণ প্রজন্ম এক নতুন মাত্রা অনুভব করবে। ডানা ছত্রিশ সেই অগ্রগতির প্রতীক, যা আমাদের ঐক্য হতে এবং ভবিষ্যতের পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।